বিশিষ্ট ব্যবসায়ী, পাশাপাশি বিশিষ্ট সমাজসেবী হিসেবে যাকে জানি, আজকের এই টুর্নামেন্টের অন্যতম কারিগর শ্রদ্ধেয় রমজান ভাই। আজাদ হিন্দ, আইমা পাহাড়পুর আজাদ হিন্দ স্পোর্টিং ক্লাব কি? আর আইমা পাহাড়পুর আজাদ স্পোর্টিং ক্লাব কি?
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
থেকে দেখি, কিন্তু খেলাধুলা ইসলামের একটা অংশ বলে, ইসলামের একটা বিশেষ অংশে অনুমোদিত হয়েছে, এই বিষয় সম্পর্কে আমরা অনেকে জ্ঞাত নই। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, সেই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাম, যিনি পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দর একটা যুবক ছিল, একটা শিশু ছিল, সেই শিশুর যুবকের ইতিহাস তুলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, "আরসিলহু মা'ানা গাদান ইয়ারতাউ ওয়া ইয়ালআবু ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্ররা বাপের কাছে আবেদন করলো যে, আমাদের আব্বা, আজকে আমাদেরকে ইউসুফের, আমাদের সাথে দিন, আমরা ইউসুফকে নিয়ে গিয়ে আগামী কালকে খেলাধুলা করব, আনন্দ উৎফুল্ল করব। কোরআনের সূরা ইউসুফের এই অংশ সুসাব্যস্ত করছে যে ইসলামে খেলাধুলা অনুমোদিত। ইসলাম খেলা
আমার জন্মভূমি, প্রিয় জন্মভূমি, আমার জন্মভূমি, প্রিয় জন্মভূমি।
পৃথিবীর বুক জুড়ে আমার এই মন কেড়ে আছে ভারতবর্ষের স্থান।
এ এক নজিরহীন, সবার থেকে অমলিন প্রিয় জন্মভূমির মান।
পৃথিবীর বুক জুড়ে আমার এই মন কেড়ে আছে ভারতবর্ষের স্থান। এ এক নজিরহীন, সবার থেকে অমলিন প্রিয় জন্মভূমির মান। প্রিয় জন্মভূমির মান, প্রিয় জন্মভূমির মান, প্রিয় জন্মভূমির মান, প্রিয় জন্মভূমির মান,
প্রিয় জন্মভূমির মান, প্রিয় জন্মভূমির মান,
প্রিয় জন্মভূমির মান, প্রিয় জন্মভূমির মান। এদেশ ভিন্ন ভিন্ন ধর্মে গড়া, ভিন্ন ভিন্ন ভাষা,
ভিন্ন ভিন্ন পোশাক আশাক, খাই ভিন্ন খাদ্য সবাই।
এদেশ ভিন্ন ভিন্ন ধর্মে গড়া, ভিন্ন ভিন্ন ভাষা, ভিন্ন ভিন্ন পোশাক আশাক, খাই ভিন্ন খাদ্য সবাই।
হাততালি দেবেন একটু সকলে। ধন্যবাদ জানাবো আজাদ হিন্দ স্পোর্টিং ক্লাবের এই যে খেলায়।
Ugochukwu.
Come again, please.
Ugochukwu. Ugochukwu.
Can you describe your country in your language? In just two, three sentences.
Nigeria. Nigeria. Nigeria.
No, in your language.
That's my
You speak something in your language.
Speak something in your language.
Kedu ka ime? Kedu ka ime? Ọ dịkwa mma? Akwụdo. Over.
How are you feeling here in Kolkata, you can say, West Bengal? And what about the field?
I feel so good. Everybody was welcome here. We are foreigners. We came here for a reason. And we see everyone like family. So we are enjoying Kolkata, and thank you very much for accepting we foreigners. Also, we are doing our best to make people very happy and play good football.
Do you want to say anything for the organizer?
Thank you all fans. Thank you everyone that take their time and come, and we really appreciate them. Thank you very much. Thank you very much.
Thanks a lot. Thank you very much.
ভিন্ন ভিন্ন পোশাক আশাক, খাই ভিন্ন খাদ্য সবার। এদেশে পাহাড় পর্বত নদী নালা, কোথাও মরুভূমি।
খুঁজলে পাবে আমার দেশের রাজস্থানের ভূমি।
এদেশে পাহাড় পর্বত নদী নালা, কোথাও মরুভূমি। খুঁজলে পাবে আমার দেশের রাজস্থানের ভূমি। গর্ব করে বলি আমি, ভারত আমার জন্মভূমি,
প্রিয় জন্মভূমি, আমার জন্মভূমি, প্রিয় জন্মভূমি।
আমার জন্মভূমি, প্রিয় জন্মভূমি। ও, পৃথিবীর বুক জুড়ে আমার এই মন কেড়ে আছে ভারতবর্ষের স্থান। এ এক নজিরহীন, সবার থেকে অমলিন প্রিয় জন্মভূমির মান, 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 প্রিয় জন্মভূমির মান।